জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান মানেই এক নতুন রহস্য, নতুন আবেদন। রূপে গুণে যেমন পর্দা কাঁপান, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রতিবারই এনে দেন নতুন সারপ্রাইজ। এবারও তার ব্যতিক্রম হলো না। সম্পূর্ণ নতুন অবতারে হাজির হয়ে ভক্তদের হৃদস্পন্দনটাই যেন বাড়িয়ে দিলেন তিনি। সম্প্রতি শেয়ার করা এক গুচ্ছ ছবিতে জয়ার ফ্যাশন গেম ছিল একেবারে অনবদ্য। পাথর জড়ানো লাল রঙের জমকালো ব্লাউজ, সাথে ধূসর জিন্স। ঐতিহ্য আর আধুনিকতার এমন হট ফিউশন লুকে জয়া যেন নিজের আলোকেই জ্বলছিলেন। ছবিতে তার লাল টিপ, খোপায় লাল সাদা গোলাপ, চোখে স্টাইলিশ সানগ্লাস, সব মিলিয়ে এক রাজকীয় অথচ বিদ্রোহী আবেদন। হাতে মানানসই পাথর জড়ানো চুড়ি ও বালা যেন লুকটাকে আরও শক্তিশালী করে তুলেছে। কিন্তু আসল চমক তার হাতে ধরা টুকটুকে লাল আপেল।
For a while there it was rough, but lately I've been doing.
কখনো আপেল হাতে তীক্ষ্ণ দৃষ্টিতে পোজ, কখনো মাথায় ব্যালেন্স, আর কখনো ঠোঁটের কাছে এনে অস্বস্তিকর রকমের আকর্ষণ তৈরি। জয়া যেন প্রতিটা ফ্রেমেই একেবারে গল্প তৈরি করে গেছেন। ছবির ক্যাপশনে তার দুষ্টুমি ভরা বার্তা, আপেল হয়েও না।
है नहीं मुझे जिसके प्यार पर हो यकीन वो लड़की है।
ছবিগুলো প্রকাশ হতেই ভক্তরা যেন থামতেই পারছে না। কারো মন্তব্য অবিশ্বাস্য সুন্দর, কেউ প্রেমে হাবুডুবু খেয়ে লিখেছেন লাভ অফ my life, আর অনেকেই হাসতে হাসতে বলছে আগুন লাগছে, জল আনো কেউ।
सनम मधुर चांदनी में हम तुम मिले तो मेरा।